হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো শুরুতেই আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমার হাতে একটি প্রতিবেদন রয়েছে যে মাদ্রাসার ফল আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই বেরোতে চলেছে। তো খবরটা কি, চলুন জেনে নেওয়া যাক। ঠিক আছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী ফল চলতি সপ্তাহে বেরোতে পারে, একটি প্রতিবেদনে প্রকাশ করেছে। তো প্রতিবেদনটা কি লাস্টে বলবো। আর সে সঙ্গে বলেছে যে মাদ্রাসা টেট হয়েছিল এবছর 28শে জানুয়ারি। আবার বলছি, মাদ্রাসা টেট হয়েছিল এবছর 28শে জানুয়ারি। তার নোটিশটি দেখিয়ে দিয়েছি, সরি, এই নোটিশটি দেখতে পাচ্ছেন 28শে জানুয়ারি, এই দেখতে পাচ্ছেন এই 28শে জানুয়ারি কিন্তু পরীক্ষাটি এক্সাম হয়েছিল। আর চলতি সপ্তাহে বেরোতে পারে টেট নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণী। আর মাদ্রাসা টেট হয়েছিল এবারে 28শে জানুয়ারি। এবার আসছি, একজন আমাকে প্রশ্ন করেছিল যে দাদা এর পরীক্ষার্থীর মূল টোটাল সংখ্যা কত ছিল? তো সেই ব্যক্তিকে বলবো, বাঁকুড়া থেকে পুলক দাস, উনি কিন্তু প্রশ্ন করেছিল যে এর সিট সংখ্যা কত ছিল, মূল পরীক্ষার্থী কত বসেছিল। এখানে বসেছিল ওই সিটের উপর 2,34,000। আবারও বলছি, 2,34,000 পরীক্ষার্থী ছিল এবং যার পরীক্ষাটি হয়েছিল 28শে জানুয়ারি। এবং নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষাটি হয়েছিল 3রা মার্চ। টেট হয়েছিল 28শে জানুয়ারি, নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছিল 3রা মার্চ। এবার আসছি আরেকজন যেটি প্রশ্ন করেছিল যে মোট শূন্যপদ কত। তো শূন্যপদ ছিল 1729, বোঝাতে পারলাম। তো এটি প্রকাশিত হয়েছে এ সপ্তাহে কর্মসংস্থান পেপার, এটা আমার কোনো মিথ্যা অভিযোগ নয়। তো আপনাদের সামনে আমি সঠিক তথ্য দিচ্ছি। 7ই ডিসেম্বরের যে কর্মসংস্থান পেপার যে প্রকাশিত করেছে যে মাদ্রাসার ফল আর হাতে গোনা কয়েকদিন পরেই বেরোতে চলেছে। তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন অতি অবশ্যই আপনাদের বলবো, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে অতি অবশ্যই তোমরা সবসময় নজর রাখো। আর মাত্র 4 থেকে 5 দিন পর কিন্তু আপনারা নোটিশের মাধ্যমে ভেসে উঠবে আপনাদের ফলাফল, ঠিক আছে। আর আবার বলছি, যার পরীক্ষার্থীর সংখ্যা ছিল 2,34,000 আর সিট সংখ্যা ছিল 1729। বোঝাতে পারলাম? আর এটি প্রকাশিত হয়েছে কর্মসংস্থান এ সপ্তাহে 7ই ডিসেম্বর কর্মসংস্থান পেপারে। তো সেই প্রতিবেদনটি আপনার সামনে আমি তুলে ধরছি, ঠিক আছে? আর 3রা মার্চ যে আপনাদের নবম এবং দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল তার যে নোটিশটি ছিল সেই নোটিশটিও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এ দেখতে পাচ্ছেন কালো কালো টেনে রেখেছি, 3রা 3/3/2024 রবিবার 10:30 থেকে 12টা, আর একটি ছিল 2:30 টু 4টা। তো এই দুটো ধাপে আপনাদের কিন্তু পরীক্ষাটি হয়েছিল। তো তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তোমাদেরকে বলবো, তোমাদের ভাগ্য খুলতে চলেছে। তার কারণ কি? তার কারণ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে গ্রুপ ডি মামলা একের পর এক হিয়ারিং হচ্ছে, অথচ স্থগিত রয়েছে, পসপন্ডেড রয়েছে এবং পরবর্তী 16ই ডিসেম্বর হিয়ারিং অবধি। তো তার আগে কিন্তু আপনাদের ভাগ্য আবারও খুলতে চলেছে। তথাপি আপনাদেরকে বলছি, আপনারা সবসময় কমিশনের যে ওয়েবসাইট ফলো রাখুন এবং প্রতিনিয়ত ফলো করতে থাকুন। অতি অবশ্যই আপনারা দেখতে পাবে আপনার ভাগ্যের ফল। তো আজকে ছিল আপনার জন্য এই অবধি ভিডিও। তো চলুন, বোঝাতে পারলাম, ঠিক আছে? আর যারা ভিডিওটি দেখছো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের জন্য প্রতিনিয়ত একটি করে নতুনত্ব ভিডিও নিয়ে আসি। আর সেই সঙ্গে এই ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন তিনি জানিয়েছেন যে কমিশন সূত্রে জানা গেছে আগামী সপ্তাহের মধ্যে যে কোনো দিন ফল বেরোতে পারে। তাই বুঝতেই পারছো, পেপারে কিন্তু এটাই লেখা রয়েছে যে কমিশন সূত্রে জানা গেছে আগামী সপ্তাহের মধ্যে যে কোনো দিন ফল বাড়াতে পারে। তাই তথাপি আপনাদের বলবো, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ 7 স্লট যোগ্য প্রার্থীদের আপনারা অতি অবশ্যই কমিশন ওয়েবসাইটে ফলো রাখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে যখনই রেজাল্ট পাবলিশ হবে অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভালো থাকবেন, নমস্কার। এবং এটি কিন্তু 7ই ডিসেম্বর এই মাসেরই কর্মসংস্থান পেপার পত্রিকা আপনাদের এই ছোট্ট একটি প্রতিবেদন তুলে ধরেছে, সেই প্রতিবেদনটা থেকে আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? এটা আমার মত নয় বা কোনো ইউটিউবার মত নয়, সত্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই ছিল আজকের অবধি। Tata, bye bye, thank you so much, good night, শুভরাত্রি।